আজ বাঁকুড়ার রানীর নতুন একটি আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওর শুরুতেই I love মুকুটমণিপুরের সামনে দাঁড়িয়ে পড়লাম, আর তারপর সোজা চলে এলাম সুইট গেটের সামনে। সেখানে দাঁড়িয়ে মুকুটমণিপুরের এই দৃশ্য দেখতে দেখতে অভিভূত হয়ে গেলাম। মুকুটমণিপুরের খুব কাছে থাকার সুবাদে এই দৃশ্য আমরা মাঝে মাঝেই দেখতে পাই, কিন্তু কদিন ধরে অবিরাম বৃষ্টির ফলে মুকুটমণিপুর ড্যামের জলধারণ ক্ষমতা বিপদসীমার ওপরে। তাই ভাবলাম এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরের সৌন্দর্য যেন উপচে পড়ছে, কিন্তু তার মধ্যেও একটা জিনিস বারবার চোখে পড়ল। এত সুন্দর রূপ নিয়ে মুকুটমণিপুর যখন আপনাদের অপেক্ষায় রয়েছে, সেখানে পর্যটক শূন্য মুকুটমণিপুরকে দেখতে ভালো লাগছে না। বর্তমানে মুকুটমণিপুরের হোটেলগুলো প্রায় খালি, মাত্র হাতে গোনা কয়েকজনকেই দেখা গেল যারা এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখার জন্য উপস্থিত হয়েছেন। যাক, আপনারা যদি পারেন তাহলে উইকেন্ডে অন্তত একবার দেখে যান বর্ষার এই ভরা যৌবনা বাঁকুড়ার রানী মুকুটমণিপুরকে। সম্ভব না হলে আমি তো আছি প্রতিনিয়ত মুকুটমণিপুরের আপডেট ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।